সবাই জানেন ডোনাল্ড ট্রাম্প এটা বলে দিয়েছে যে বাংলাদেশ নিয়ে যে কোনো যে কোনো ধরনের যে আপনার যা করণীয় হবে সেটা একমাত্র নরেন্দ্র মোদী করবে। নরেন্দ্র মোদী সরকারের ওপর ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি এটা ছেড়ে দিয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প এটা বুঝতে পেরেছেন যে ডিপ স্টেট, ডিপ স্টেটের দ্বারা যে এই যে বাংলাদেশে একটা, তাতে সমূহ বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে মানে অকথ্য অত্যাচার চলছে। এবং এখানে যদি ডোনাল্ড ট্রাম্প নিজে মাথা গোলাতে যায় তাহলে ওদিকে চায়নাও মাথা গোলাবে, ওই দিয়ে আরও অনেক যারা আছে ইউরোপিয়ান তারাও মাথা গোলাবে। সুতরাং এখানে ডোনাল্ড ট্রাম্প যেহেতু প্যাসিফিক ওশান এবং ইন্ডিয়ান ওশানের মাঝখানে এটা নিয়ে একটা বিশাল বড় একটা আমেরিকার সাথে চায়নার একটা বিশাল বড় একটা ঝামেলা চলছে, সেই জন্য তিনি ভারতকে নিজের কাছে বন্ধু রাখার জন্য, তাদের এগেনস্টে যা না যাওয়ার জন্য তারা নরেন্দ্র মোদী সরকারের ওপর, নরেন্দ্র মোদীর ওপর পুরো বাংলাদেশকে ছেড়ে দিয়েছে যে নরেন্দ্র মোদী সরকার যা ঠিক করে বাংলাদেশের জন্য সেটাই মোটামুটি ঠিক হবে। কিন্তু আমি বলবো ডোনাল্ড ট্রাম্প তিনি আজকে এই যে ক্ষমতায় এসছেন, তার উচিত সব থেকে আগে যেখানে যেখানে এখন আপনার যুদ্ধ চলছে, যেমন হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, বাংলাদেশ নিয়ে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ মতো একটা সমস্যা তৈরি হয়েছে, যদি আমরা সেটাতে ইন্টারেস্টেড নই, সেটা পাকিস্তানের সাথে আফগানিস্তানের যুদ্ধ, ইউ আপনার ইয়ের সাথে ইরানের সাথে বাকিদের মানে ইরান গাজা এইসবের সাথে ইসরায়েলের যুদ্ধ, এইগুলো নিয়ে তার উচিত যেটা শতমূলকমূলক পদক্ষেপ নেওয়া এবং ইমিডিয়েটলি যুদ্ধটাকে বন্ধ করা। কারণ যুদ্ধ করে জীবনে বড় হওয়া যায় না। আজকাল মানুষরা দেখুন কত ওখানকার মানুষরা আছে না খেতে পেয়ে মরছে, তাদের ন্যূনতম শিক্ষা ব্যবস্থা এইসব সব বন্ধ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প সেই সব নিয়ে না চিন্তিত করে তিনি কি বলছেন, আমি কড়া শুল্ক বসাবো। কড়া শুল্ক বসিয়ে কি হবে? আজকে আমেরিকা থেকে যেখানে এখানে যা আমদানি করা সেটার উপরে ভারতবর্ষ শুল্ক বসাবে, আমেরিকা ওখানে সেখানে শুল্ক বসাবে, এবার চলতে থাকবে, তাতে মানুষের তো অসুবিধা হবে। আজকে আপনারা জানেন ইনফোসিস কত মানে কর্মীদেরকে ছাঁটাই করেছে, তারা সব বেকার হয়ে গেছে, তারা সব দলে দলে বাড়ি ফিরে যাচ্ছে, মাইসোর থেকে সবাই দলে দলে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, কি অবস্থা আজকে আমেরিকাতে। আজকে কত লোককে ওখান থেকে বার করে আজকে দেশে ফেরানো হচ্ছে। আমি নাকি শুনলাম তাকে নাকি শিকল বেঁধে নাকি তাকে দেশে ফেরানো হচ্ছে, হাত করা পড়ি। তো এই ধরনের তো অরাজকতা চলতে পারে না। আজকে কেউ যদি সেখানে, সে তো পেটের টানে গেছে সেখানে, সে তো আর নিজে জোর করে যায়নি। আজকে তাকে তাকে যদি কর্মসংস্থান, আজকে যদি বিভিন্ন দেশের বা যুদ্ধ চলে তাহলে তারা কি মানুষ কি করবে? মানুষের ন্যূনতম কর্মসংস্থান তো সেটা তো দরকার, সেটা যখন সে করতে পারছে, সে হয়তো পালিয়ে চলে যাচ্ছে আমেরিকাতে, সেখানে দুমুঠো খাবারের জন্য, অন্যের জন্য, কাজের জন্য যাচ্ছে। তাকে এইভাবে মানে একটা কৃতদাসের মতন এবার হাতে শিকল পরিয়ে নিয়ে আসা, এটা খুবই নক্কারজনক ঘটনা। এই ধরনের ঘটনা আমরা তীব্র বিরোধিতা করি। এই ধরনের ঘটনা মানে একটা গণতন্ত্রমূলক রাষ্ট্রে এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। এটা গণতন্ত্রের মুখে একটা চুনকালি প্রায় বলে যেতে পারে। সুতরাং এই জিনিসগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে আমার মনে হয় যে এটা নিয়ে ভাবা উচিত এবং যুদ্ধ বিরতি কী করে করা যায় সেটা নিয়ে ন্যাটোর সাথে, ইউক্রেনের সাথে, রাশিয়ার সাথে, সবার সাথে বসে এটা আলোচনা করা উচিত।
ভারতীয়দেরও তো হাত করিয়ে বাড়ি পাঠানো হচ্ছে।
হ্যাঁ, এটা তো হচ্ছে, আপনারা আপনারা নিজের চোখেই দেখছেন যে ভারতীয়রা সেখানে আজকে জীবিকার জন্য যাচ্ছে, তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে নিয়ে ইচ্ছা যাচ্ছে না। এখানে একটা একটা আপনি দেখবেন এই যে মানব পাচার, আজকে বাংলাদেশে এই ধরনের ইউনিট সরকার কি করছে, মানব পাচারের সাথে যুক্ত। সেটা নিয়ে ওই জন্য আমাদের বিএসএফ চেষ্টা করে যত সম্ভব বর্ডারটাকে সিল করে দেওয়া, যাতে সেখানে মানব পাচার না হয়। সেটা তো বিজেপি করতে দিচ্ছে না। বিজেপি ওখানকার যে আর্মি আছে তারা বরাবর এটাকে বাধা দিচ্ছে, যাতে এই মানব পাচার, এই গরু পাচার, এই কয়লা পাচার এগুলো যেন বন্ধ করা হয়, এগুলো যেন বন্ধ না হয়, এগুলো চলতে থাকে। কাঁটাতার যদি বেড়া দিয়ে দেওয়া হয়, যদি বর্ডার সিল করে দেওয়া হয়, তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে, সেটা চাইছে না তারা। তো এই ধরনের অরাজকতা চলছে এবং এটা আমেরিকাতেও চলেছে, সারা বিশ্বে সব জায়গাতেই চলছে। আজকে আমেরিকা বলছে যে আমি সবাইকে দেশে পাঠিয়ে দেবো, তাদের লাভ কী হবে? তাদের লাভ কী হবে? কর্মসংস্থানের জন্য মানুষ তো যাবে, কারণ যদি যুদ্ধ চলে তাহলে মানুষের খাওয়া বাসস্থান সব তো প্রবলেমে পড়ে যাচ্ছে, সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগুলো ভেঙে পড়ে যাচ্ছে, সেখানে বোম ফেলা হচ্ছে, হাসপাতাল নেই, স্কুল নেই, কলেজ নেই, মানুষ কোথায় যাবে? মানুষ তো মানুষ তো পেটের দায় যাচ্ছে, মানুষ তো আর নিজে ইচ্ছা করে যাচ্ছে না। এটা
ডোনাল্ড ট্রাম্প যে ডোনাল্ড ট্রাম্প যে নরেন্দ্র মোদীর ঘাড়ে যে দায়িত্বটা দিয়েছে বাংলাদেশ নিয়ে, নরেন্দ্র মোদী এবার কি করতে চলেছে, মানুষ কি
দেখুন, নরেন্দ্র মোদী আজকে আপনারা জানেন হচ্ছে যে বাংলাদেশের যে হাই কমি বৈঠক আছে, ওখানকার বিজেপি এর সাথে আর চিফের সাথে, আমাদের বিএসএফ এর চিফের সাথে বৈঠক আছে আজকে। এবং এই বৈঠকে এটা স্পষ্ট ক্লিয়ার করে দেওয়া হবে যে আমাদের যে বর্ডারটা, যেটা আমরা নিজের জায়গাটা ফেন্সিং করছি, সেটাই কোনোভাবে বাধা দেওয়া চলবে না। আমরা আমাদের বর্ডার সিল করব, ফেন্সিং করব, যাতে চোরাচালানকারী এখানে না আসতে পারে। আর বাংলাদেশে যে অরাজকতা চলছে সেটাতে একটা স্পষ্ট বার্তা আজকের মিটিং থেকে যাবে, যেন ইমিডিয়েটলি এই অরাজকতা বন্ধ করা হোক। হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর, শুধু হিন্দু বলে নয়, যারা সংখ্যালঘু আছে তাদের ওপর অত্যাচার যেন বন্ধ করা হোক, এটা স্পষ্ট বার্তা তাদের কাছে যাবে।
ভারত সরকারের কাছে যে বাংলাদেশ বারবার বলছে যে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, এ বিষয়ে ভারতের কি বক্তব্য?
দেখুন, স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদেশ ওদের দেশে পাঠিয়ে দেওয়া হোক, সেটা তো এইভাবে মুখে বললে হবে না, তাদেরকে রাষ্ট্রসংঘে গিয়ে আগে ইয়ে করতে হবে, আপিল করতে হবে।
আপিল করছে তারা।
অ্যাপিল করুক, তাদের লয়ারকে দিয়ে রাষ্ট্রসংঘে অ্যাপিল করুক। আমাদের তো লয়ার আছে, ওর হারিস সালভে মানুষ, উনি যাকে ছিলেন আর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে ওখানে তো অ্যাপিল করতেন, আমাদের হয়ে ভারতের হয়ে বিভিন্ন বিভিন্ন রকম কেস নিয়ে তিনি আলোচনা ওখানে হিয়ারিং করতেন। তো এনারাও পাঠায় তাদের ভালো লয়ারকে দিয়ে তাদেরকে সেখানে ডেকে নিয়ে আসুক, নিয়ে এসে তা মানে তা যদি অর্ডার করিয়ে তাকে যদি আনতে পারে ওয়েল অ্যান্ড গুড। এভাবে জোর করে তো আনা যাবে না। জোর করে ভারতের উপর প্রেশারাইজ করে হাসিনাকে কেন পাঠাচ্ছ না, তোমার উপর বোম ফেলবো, এখানে নাশকতামূলক কাজকর্ম করবো, আমাদের লোক পাঠিয়ে দেবো, মসজিদে গিয়ে পেচ্ছাপ করে দেবে, এইসব করে তো আর হাসিনাকে নিয়ে আসা যাবে না। হাসিনাকে আনার জন্য যেখানে প্রপার ফোরাম আছে সেখানে গিয়ে অ্যাপিল করতে হবে, ভালো লয়ার দাঁড় করাতে হবে, করিয়ে করলে তবে সেখানে আসবে। এভাবে মুখে মুখে বলে জোর জুলুম করে এখানে এটা চলবে না। এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। এই আমাদের এখানে গণতন্ত্র খুব স্ট্রং, আমাদের এখানে সংবিধান খুব স্ট্রং, সংবিধানের আওতায় সবাই আছি আমরা, সংবিধানের বাইরে কেউ নয়। চিফ মিনিস্টার থেকে শুরু করে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই আমরা সংবিধানের আওতার মধ্যে কাজ করি, সংবিধানের মধ্যে থেকে কাজ করি। আমাদের এখানে ওই সংবিধান বিরোধী বা সংবিধান মানব না, নিজের মতন করে যা ইচ্ছা তাই করবো, এই কাজ এখানে চলে না। এটা বাংলাদেশে চলতে পারে।
হাসিনার পিছনে কি লাভ থাকতে পারে ভারতের?
দেখুন, ভারতের এখানে কোনো লাভ নেই। আজকে একটা বুঝতে হবে যে হাসিনা উনি একজন ডিপ্লোম্যাট, উনি ডিপ্লোম্যাটিক ইমিউনিটি নিয়ে আজকে ভারতে থাকছেন। সেটা তো সেটা তিনি যদি ভারতে না থাকতেন, যদি আমেরিকাতে থাকতেন, যদি ব্রিটেনে থাকতেন, যেখানেই থাকুন, ডিপ্লোম্যাটিক ইমিউনিটি নিয়ে যারা বিভিন্ন দেশে থাকে তারা সেই দেশের হচ্ছে একজন হচ্ছে অতিথি। অতিথিকে সুরক্ষা দেওয়া হচ্ছে প্রত্যেকটা দেশের কর্তব্য। তারা কখনোই এটা করতে পারে না যে তার কাছে একজন অতিথি, একজন ডিপ্লোম্যাটিক হিসেবে এখানে রয়েছে, তাকে তুলে নিয়ে গিয়ে এতে করে আর্মিতে আর্মিকে হেলিকপ্টারে করে তাদের নিজের দেশে পাঠিয়ে দেওয়া, এটা কখনো হয় না। ডিপ্লোম্যাটিক ইমিউনিটি প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানের কাছে আছে। আজকে আমাদের প্রধানমন্ত্রী তার কাছেও ডিপ্লোম্যাটিক ইমিউনিটি আছে, ঠিক আছে, সুতরাং সবার কাছেই আছে। এটা একটা আইনের মধ্যে পড়ে।
সেই শেখ হাসিনার কি জানের আশঙ্কা আছে ওখানে গেলে?
ওরা অবশ্যই আজকে তার বাবাকে, তার বাবা শেখ মুজিব, সে এত কিছু করলো বাংলাদেশের জন্য, বাংলাদেশে স্বাধীন করলো, তাকে যখন গুলি করে মেরে দিতে পারে, তাহলে তাকেও তো তার মেয়েকে কেন মারবে, তার কি গ্যারেন্টি আছে? আজকে এই ধরনের
শেখ হাসিনাকে মেরে দেবে বলে মনে হচ্ছে?
মেরে দিতে পারে, মেরে দিতেই পারে, কারণ তাদের যা উগ্র মনোভাব, তারা ধানমন্ডির মতন এত বড় একটা মানে হেরিটেজ বিল্ডিং যেটা যেটা প্রায় সংগ্রহশালা, সেটাকে ভেঙে দিতে পারে। তারা বিভিন্ন রকমের অকথ্য অত্যাচার করতে পারে মানুষের ওপরে, হিন্দু মহিলাদের রাস্তার মধ্যে ধরে তাদের রেপ মার্ডার করে খুন জখম করতে পারে, তারা হিন্দুদের বাড়িতে অগ্নিসংযোগ করতে পারে, তাদের মন্দির পুড়িতে পারে, তারা তারা সব কিছুই করতে পারে, তারা সব কিছুই করতে পারে। তারা মারতেও কেন, প্রচুর তো আওয়ামী আওয়ামী লীগের নেতাদের মেরে দিয়েছে তারা, এ হতেই পারে। তারা তারা আজকে দেখুন না, এই চিন্ময় প্রভুকে কতদিন ধরে জেলে রেখেছে, তাকে ছাড়ছেই না। এরা তা করতেই পারে, তারা সব কিছু করতে পারে। তাদের ওপর মানে তারা সেই মানে মৌলবাদের একটা চরম যে মানে অশিক্ষা, সেই অশিক্ষায় তারা এমন নিয়োজিত হয়ে গেছে যে তারা আর মানে তাদের যে ন্যূনতম যে জিনিসগুলো, যে তাদের শিক্ষা, তাদের যে স্বাস্থ্য, আপনি দেখুন না তাদের যে এন্টারটেনমেন্ট, তাদের যে সিনেমা, সেগুলোর ওপর তারা ব্যান করে দিয়েছে। এই সিনেমা পরিমণি বা যারা আছে যারা, তাদের ওপর বিভিন্ন রকম ফৌজদারি মামলা দিয়ে তাদেরকে কোর্টে টেনে নিয়ে আসছে। তারা যখন এইগুলো করতে পারে তখন তারা তাকেও মেরে দিতে পারে। আজকে শেখ হাসিনা তার সে নিজের দেশের নিরাপত্তা নেই বলেই আজকে সে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি নিয়ে তারা এসে এখানে এসে আছে, এই আমাদের ভারতবর্ষে আছে।